করবেন, একটু খোসাই দিবেন যে কথা বল বেটা, বসে থাকলে চলবে না, এটা আল্লাহ তাআলাকে স্মরণ করবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা 48 নম্বর সূরা সূরাতুল ফাতাহ 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদু ঈমানান মাআ ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন তিনি তো সেই সত্তা, আনজালা সাকিনা, যিনি মুমিন বান্দাদের মনের ভিতরে শান্তি প্রশান্তি লাভ করেছেন, তিনি বান্দার মনের ভিতরে সান্ত্বনা দেওয়ার জন্য প্রশান্তি লাভ করে দিয়েছেন। কুলুবিল মুমিনিন, মুমিনদের অন্তরে, মুমিনদের অন্তরে। লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম, আল্লাহ তাআলা তাদের বান্দার ঈমান কেমন কতটুকু এইটা দেখার জন্য বিভিন্ন রকমের নিজেদের ঈমান আরও বাড়িয়ে নেয়। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের ভিতরে প্রশান্তি লাভ করাই দেন। এটা হইল তখন হুদাইবিয়ার বিজয় যখন মুসলমানদের হয়, বিভিন্ন রকমের যুদ্ধ জিহাদ সংগ্রাম করে শহীদ হয়ে রক্ত দিয়ে ইসলামকে বিজয় করেন। যখন ইসলাম বিজয় হয়, যখন হুদাইবিয়ার সন্ধিতে যখন মুসলমান বিজয় হয়, তখন তাদের অন্তরে আল্লাহ তাআলা ঈমান আরও বাড়াই দেন, ঠিক না? দিয়েছিলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন তাদের অন্তরকে কি করেছি আমি আরও প্রশান্তি লাভ করাই দিয়েছিলাম। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের বাহিনী আল্লাহ রাব্বুল আলামিনের অধীনে আছেন। কি আছেন? আসমান ও জমিনের ভিতরে যত কিছু আছে আল্লাহ তাআলা সব তার আনুগত্য করে, তার অধীনের ভিতরে আছে, আয়ত্তের ভিতরে আছে। এটা তাদের ভিতরে আর একটা ই হয় যে তারা সাহাবায়ে আজমে কেরাম উমরা করার উদ্দেশ্য করেছিলেন, সংকল্প করেছিলেন, উদ্দেশ্য করবেন তারা উমরা করতে যাবেন। পথের মধ্যে তারপর কুরাইশিরা কাফেররা তাদের সাথে যুদ্ধ করার জন্য চেষ্টা করেছিলেন। আর এই যুদ্ধ থেকে কিভাবে বাঁচতে হবে আমাদের আখরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আদর্শ শিখাই দিয়ে গেছিলেন, তাদেরকে কৌশল অবলম্বন করে দিয়েছেন। জিহাদে শুধু শক্তি দিয়েই মানে বিজয়ী হওয়া যায় না, তাদের কিছু কলা কৌশল বুদ্ধিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাই দিয়েছিলেন। এই জন্য বিভিন্ন রকমের জিহাদের ময়দানে গিয়েও বুদ্ধি খাটাইয়া আল্লাহ তাআলার শক্তি নিয়ে, ইমানি শক্তি নিয়ে তারপরে বিজয় হয়েছিলেন। এই জন্য তাদের মনে আরও ইমান বেড়ে গিয়েছিল।
18 নম্বর সূরা সূরাতুল কাহাফ 13 নম্বর আয়াত। এখানে দেখেন ঈমান কাকে বলে। আল্লাহ তাআলা পারেন না এমন কিছু নয়, বিশ্বাস যে করে তিনি ইমানদার, যে বিশ্বাস করে না তিনি কি বেঈমান, ইমানদার কাফের, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, নাহনু নাকুসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আমি তাদেরকেও কি করছিলাম, ঈমান বাড়াই দিয়েছিলাম। আমি তাদের কি সত্যিকার ঘটনা বলছিলাম। আল্লাহ রাসূলকে বলছে আমি আপনার কাছে সত্যিকার ঘটনা বলি। কাদের কথা? ওই যে আসহাবে কাহাফ, যে কোরআনে কেউ কেউ বলেছে তারা ছিল তিনজন, আর একজন তাদের সাথে ছিল কুকুর একজন, চারজন। আবার কেউ বলে তারা ছিল পাঁচজন, কুকুর একজন, ছয়জন। আবার কেউ বলছেন তারা ছিল ছয়জন, কুকুর একজন, সাতজন। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন, ঠিক না? তবে বিশুদ্ধ মত সবাই একটা মত পোষণ করেছে, তারা যুবক ছিল ছয়জন, কুকুর ছিল একটা, সাতজন, এইটাই বিশুদ্ধ মত। আল্লাহ তাআলা তাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন বিদায়ী ইসলামের ছায়াতলে আল্লাহ তাআলা রহমতের ভিতর আসতে পেরেছেন। তখনকার যুগটা ছিল খুব ভয়াবহ যুগ। এই জন্য ছয়জনে যখন ইসলাম গ্রহণ করেছেন গোপনে, যখন এটা প্রকাশ্য করলেন একটা জনগণের ভিতরে বিষয়, একটা জনসভার ভিতরে বিষয়, তখন তাদেরকে বন্দি করে। সেই বন্দি ওই বন্দিশালা থেকে পালাইয়া ছয়জন একটা পাহাড়ের গুহায় যায়। ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তাদেরকে হেফাজত করার জন্য তাদেরকে ঘুম পুরাই রাখছেন। কত বছর? 309 বছর। কত বছর? 309 বছর।